চাটমোহর শাহী জামে মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। এটি চাটমোহর উপজেলা হতে আনুমানিক দুশো গজ দূরে অবস্থিত। এটি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থান। এক সময় মসজিদটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। উনিশশো আশির দশকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করেন। বর্তমানে এটি একটি সংরক্ষিত ইমারত। মসজিদটিতে তুগরা লিপিতে উৎকীর্ণ একটি ফার্সি শিলালিপি ছিল। বর্তমানে শিলালিপিটি রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে সংরক্ষিত আছে। মসজিদটির অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার বাজারের কেন্দ্রস্থলে অবস্থিত। পাবনার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র চাটমোহর একদা ছিল মোঘল পাঠানদের অবাধ বিচরণভূমি। আর সে সময়ে পনেরোশো একাশি খ্রিস্টাব্দে আবুল ফতে মোহাম্মদ মাসুম খাঁ, যিনি মাসুম খাঁ কাবলি নামে পরিচিত, নামের সম্রাট আকবরের পাঁচ হাজারই এক সেনাপতির অর্থায়নে তার ভাই খান মোহাম্মদ কাকশাল একটি মসজিদ নির্মাণ করেন। এটি আজকের চাটমোহর শাহী জামে মসজিদ, যা মাসুম খাঁ কাবলির শাহী মসজিদ নামেও সমধিক পরিচিত। মসজিদটির ভেতরে দৈর্ঘ্য চৌত্রিশ হাত, প্রস্থ পনেরো হাত, উচ্চতা প্রায় তিরিশ হাত বা প্রায় পঁয়তাল্লিশ ফুট। নান্দনিক এই মসজিদটি ক্ষুদ্র পাতলা নকশাখচিত লাল জাফরি ইটে নির্মাণ করা। মসজিদটির দেয়ালটি সাড়ে চার হাত প্রশস্ত। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির সামনের ইদারার গায়ে কালেমা তাইয়েবা লিখিত একখণ্ড কালো পাথর এখনও প্রথিত।
সম্রাট আকবরের এক সেনাধ্যক্ষ যিনি মাসুম খাঁ কাবুলি এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। এর উপরিভাগে তিনটি গম্বুজ এবং সম্মুখভাগে তিনটি খিলান আকৃতির গেট রয়েছে। পশ্চিম পাশে এরকম খিলান আকৃতির আরও দুইটি গেট আছে। মসজিদের অভ্যন্তরে মেহরাবের চারদিকে ইটের কারুকার্য লক্ষণীয়। এ মসজিদের অভ্যন্তরে ছোট ছোট চারটি কুলুঙ্গি রয়েছে। মসজিদটি বাইরে থেকে দেখতে অনেক বড় হলেও ভেতরে মাত্র তিনটি কাতারে নামাজ পড়া যায়। মসজিদের বাইরে এবং ভেতরে দেয়াল গাত্রে জাফরি ইটের সুন্দর কারুকার্য দেখা যায়। অনেকের মতে এই খিলান পরিকল্পনার মূলে আছে প্রাচীন পারস্যের সাসানীয় স্থাপত্যের প্রভাব। সাসানীয় আমলে ইরানে এরকম খিলান তৈরির কৌশল উদ্ভব হয়েছিল। প্রিয় দর্শক, প্রতিদিন এই নান্দনিক মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক ছুটে আসছেন। আশা করি আপনারাও আসবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে অল অপশন ওকে করে দিন, তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।